এই একটি খুব স্মৃতি বিজড়িত জায়গা। বাংলাদেশের স্বাধীনতার সময় 1971-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের বাইরে একমাত্র বেস ক্যাম্প, প্রথম বেস ক্যাম্প ছিল Tripura র এই চোত্তাখোলাতে। তার স্মৃতিকে মানুষের মনে ধরে রাখার জন্য এখানে ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানটা গড়ে তোলা হয়েছে। আজকের আমার এই ভিডিওতে এই মৈত্রী উদ্যানের বিশেষ বিশেষ অংশ থাকবে, সে সঙ্গে থাকবে যে এই চোত্তাখোলা মার্কেটে যেখানে একটা সময় মুক্তিবাহিনীর মুক্তিযোদ্ধারা মার্কেট করতেন, যেতেন, এবং এখানকার মানুষের সাক্ষাৎকার থাকবে যারা এটার ইতিহাস নিয়ে আপনাদের শোনাবে। সবাই সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত।
আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। একটি পুরাতন জায়গা কিন্তু নতুন রূপে নতুন আঙ্গিকে আপনাদের সামনে উপস্থাপন করব আজকে চোত্তাখোলার ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান নিয়ে। কিছু কিছু এমন জায়গা থাকে যে জায়গার ইতিহাস বইয়ের পাতায় স্থান পায় না। দক্ষিণ Tripura জেলার এই চোত্তাখোলা ঠিক এমনই একটি জায়গা। ইতিহাসের বইয়ের পাতায় জায়গা না থাকলেও দক্ষিণ Tripura র এই চোত্তাখোলার গুরুত্ব বাংলাদেশের মুক্তিযুদ্ধে খুবই অপরিসীম ছিল। এসে পৌঁছে গেলাম ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান সামনে। সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, মূল গেটের সামনে আছি এখন আমি। সে মৈত্রী উদ্যানের বিশেষ বিশেষ জায়গাগুলো আপনাদের দেখাবো। তারপর থাকবে চোত্তাখোলা বাজারের মানুষের যারা প্রত্যক্ষদর্শী ছিলেন ওনাদের সাক্ষাৎকার রয়েছে এই ভিডিওতে।
অনেকদিন পরে আসলাম ভারত বাংলাদেশ মৈত্রী পার্কে। টিকিট কাউন্টার, দর্শক 20 টাকা টিকিট পার হেড। তো আমি একটা টিকিট নিয়ে নিলাম 20 টাকা দিয়ে। এবার যাব, টিকিট নিয়ে নিলাম, জাস্ট প্রবেশ করছে ভিতরে। ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান একটি স্মৃতি বিজড়িত জায়গা, যেখানে একটা সময় 1971 বাংলাদেশ স্বাধীনতার সময় এখানে মুক্তিযোদ্ধাদের বেস ক্যাম্প ছিল। এবং এই বেস ক্যাম্পটা প্রিয় দর্শক বাংলাদেশের বাইরে মুক্তিবাহিনীর বিদেশে বাংলাদেশের বাইরে প্রথম বেস ক্যাম্প Tripura র এই চোত্তাখোলাতে। একটু খুবই ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান, রাজনগর ব্লক। এই উদ্যান 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মরণে স্থাপিত হলো। দু দেশের মধ্যে বন্ধুত্বের দৃঢ় বন্ধন চিরকালের জন্য অটুট থাকুক। Tripura সরকার 2017। ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ, বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের ভারতের জাতীয় সঙ্গীত সঙ্গে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, জনগণমন অধিনায়ক জয় হে, আর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। স্বাধীনতার ঘোষণা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 25শে মার্চ রাত 12টা 20 মিনিটে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এটাই হয়তো আমার শেষ বার্তা। ওনার বার্তাটা এখানে লিখে দেওয়া হয়েছে, সে দৃশ্য দেখছেন। তো এই সব স্মৃতিগুলো সঙ্গে রয়েছে তৎকালীন ভারতের আমাদের হৃদয়ের প্রাইম মিনিস্টার প্রয়াত ইন্দিরা গান্ধীর মেসেজটা এখানে রয়েছে 1971 ডিসেম্বর 6। দেওয়ালে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো শিল্পের মাধ্যমে, ছবির মাধ্যমে 71-এর বাঙালিদের দুর্বিষহ জীবন। একটা বিশাল এলাকা জুড়ে এই পার্কটি, মৈত্রী উদ্যানটি, তার কিছুটা গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে আজকে তুলে ধরবো। সবাই সঙ্গে থাকুন। খুব সুন্দর একটা স্মৃতিসৌধ রয়েছে এখানে, দেখতে খুব সুন্দর লাগে। যেটা আমার রাইট সাইডে ভারতের প্রাক্তন প্রাইম মিনিস্টার প্রয়াত ইন্দিরা গান্ধীজি, যেটা সমস্ত ভারতবাসীর হৃদয়ে যিনি রয়েছেন, সেই ইন্দিরা গান্ধীর মূর্তি এখানে বসানো হয়েছে। ঠিক এই সাইডটাতে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানজির মূর্তি, স্ট্যাচু রয়েছে। এদিকে former prime minister of India Indira গান্ধীর স্ট্যাচু। অনেকে আসেন এখানে ঘুরতে আসেন। আর সামনে যে স্ট্যাচুটা দেখছেন শেখ মুজিবুর রহমানজির, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানজির এর দৃশ্যটা। তো অনেকে আসেন। এই পার্কের চারিদিকের ভিউটাও খুব সুন্দর। পার্কের দেওয়ালে 1971-এ বাঙালি যে দুর্দশা, ওনারা যে শরণার্থী হয়েছিলেন তার দৃশ্যপট এখানে চিত্রাঙ্কনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ঠিক সামনে যে সিঁড়ি দেখছেন, আর সিঁড়ির উপরে রয়েছে একটি বাংকার, যে বাংকারটা মুক্তিযোদ্ধারা ব্যবহার করতেন 1971-এ। সে বাংকারটার দৃশ্য দেখছেন ভিতরে। সে বাংকারটি এখনো সংস্কার করে রাখা হয়েছে। আর সামনেই 1971-এর গণহত্যার কিছু ভাস্কর্য তুলে ধরা হয়েছে, কিভাবে নারী পুরুষদের নির্বিচারে হত্যা করা হয়েছিল মুক্তিযুদ্ধের সময়। আর এই ভাস্কর্যগুলো তৈরি করেছেন হাশেম খান, সহযোগী মাহমুদুল হাসান, জাদুঘর ট্রাস্ট, খুলনা, বাংলাদেশ। আজকে মুক্তিযুদ্ধ স্মরণে নির্মিত ভাস্কর্য পরিকল্পনা করেছে অধ্যাপক মুনতাসির মামুন, জাদুঘর ট্রাস্ট, খুলনা, বাংলাদেশ। এখানে শায়িত আছেন অনেক বীর মুক্তিযোদ্ধারা। লেখা রয়েছে, এই চত্বরে সমাহিত আছেন বাংলাদেশের বেশ কয়েকজন শহীদ মুক্তিযোদ্ধা। হাতে বন্দুক নিয়ে মুক্তিযোদ্ধারা ছুটে চলছেন। বিউটিফুল।
দর্শক চলুন এবার চোত্তাখোলা মার্কেটের কিছু দৃশ্য দেখাই আপনাদের, যে মার্কেটে একটা সময় মুক্তিযোদ্ধারা আসতেন, বসতেন, তার সিনারিও দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। এই চোত্তাখোলা মার্কেট আজকে সাপ্তাহিক বাজার বার, দোকানিরা আসছেন বিভিন্ন সবজি নিয়ে। আজকে বাজার বার না, সাপ্তাহিক বাজার বার? আপনার বাড়ি এখানে?
না, আমার বাড়ি।
এগুলো সবজি মার্কেট চোত্তাখোলা। এই রোডটা একদম বাংলাদেশ ফুলগাজী বর্ডারের সঙ্গে যুক্ত এবং সামনে ফেন্সিং রয়েছে। এই রোড ধরে মুক্তিবাহিনীরা আসতেন, এসে এই বাজারের পাশ দিয়ে সামনে সেই মৈত্রী উদ্যানটা। তো এখানে অনেকে দেখতে পাচ্ছেন, একজন বয়স্ক একজন রয়েছেন, ওনার সঙ্গে কথা বলে দেখি।
আমার নাম আশুতোষ দাস।
এখানে স্থায়ী বাসিন্দা?
আমরা 63 ইংরেজিতে আইছি এখানে।
এখানে আগে কোনখানে ছিলেন?
আমাদের সামনে আমরা পাকিস্তানে আসলাম, পূর্ব পাকিস্তান, কাজিরবাগ।
পাকিস্তান আমলে কোন জায়গাতে ছিলেন?
কাজিরবাগ তো 63 ইংরেজিতে এক্সারসাইজ করি আমরা এখানে আইছি।
হুম
68-তে এখানে বাংলার লোকের যুদ্ধ, তখন তো বাংলা হয় না, পাকিস্তান।
হুম হুম
তখন যুদ্ধ আরম্ভ হয়েছে 68 থেকে শরণার্থী আইতে হবে।
হুম
এরপরে তো 69-এ তো 70-এ তো লাগলো আর গোলাগুলি, আর্টিলারি হরে আমরা আর্টিলারি ব্যাংকার করে ব্যাংকারের তলে ছিলাম।
হুম এখানে।
হ্যাঁ, এখানে। তারপরে যত যত মুক্তিবাহিনী ইয়া বল রাজারা বল মারছে, এখন আনি আনি এখানে আনি সমাজ করছে, আনি আনি সমাজ করছে বলছে গাড়াইছে আর এখানে।
হুম।
এগুলো আমরা সামনে চোখের সামনে হয়েছে এগুলো।
আর এখানে এই যে পার্কটার মধ্যে মুক্তি যোদ্ধাদের ক্যাম্প আছিল।
মুক্তিযুদ্ধের ক্যাম্প আছিল দক্ষিণ লীগের, ওই লীগ আছে না, দক্ষিণ পাশে ক্যাম্প আছিল এখানে।
হুম হুম। বাংকার তো আছে দেখছি।
হ্যাঁ, বাঙ্গা বাঙ্গা টাঙ্গার আছে এখানে।
একটু বলুন তো কি দেখছেন, কেমন দেখছেন তাদের?
কেমন তখন তো মানে এগুলো হলো মুক্তিবাহিনীরা। আরে তখন আমি 37 38, এখন আমি 40 বছর,
আপনার বয়স কত আছিল তখন? তখন আপনার 37, এখন 80 বছর।
আরে 80 বছর এখন আমি, এখন 80 বছর, তখন আমরা 37 35 37 বছর তখন বয়স আমার।
তখনই মুক্তিযুদ্ধের এই মার্কেটে আসতেন, একদম সরাসরি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি মানে আমাদের সামনে এগুলা, কইলাম না সামনে এগুলা, আমরা আর্টিলারি ওর দাম ব্যাংকারের ভিতরে ঢুকেছিলাম আমরা তখন।
আচ্ছা, মানুষের বাড়িতে হচ্ছে?
মানুষের বাড়িতে পাথরের ভিতরে হচ্ছে, আমাদের বাড়ির লোকের দুইজন মহিলা মারা গেছে।
ও, পাকিস্তান সেলে।
ওই শরণার্থী আসিল যে যুদ্ধের আঘাতেই তারা মানে আমাদের টিউবওয়েলের দলের লাগা যাইতে লাগিয়েছিল, তখন আর্টিলারি ভরি গাছের উপর ভরি তারা দুজন মারা গেছে আমাদের চোখের সামনে।
হুম
আর এখানে ওই মুক্তিবাহিনীরা ওই দিক থেকে আইয়া এখানে আসে, এখানে মানে তারা এখানে আশ্রয় নিতে পারে।
হুম। ইন্ডিয়া গভর্নমেন্ট তখন হেল্প করছিল বা?
হ্যাঁ হ্যাঁ করছিল তখন তো যুদ্ধের ব্যাপার।
হুম
আমার ছোট ভাই একজনের গুলির ভেটি লেগেছে, belonia কলেজে হইতো তখন, ইয়ারাতে গুলির ভেটি লেগেছে, এই বাংলা পাকিস্তান করছে ওই সময় চলছে স্বাধীন হইবার আগাতে আগুন মাসে, এটা কালীঘাট কয়, এখান তো 10 জনেরও লইয়া গুলির ভেটি লইয়া লেগেছিল এখানে।
হুম হুম হুম।
আমরা এগুলো আমাদের সামনে, চোখের সামনে হয়েছে এগুলো। ওই তো একটা ভারতের আর্টিলারির যন্ত্র হয়েছিল ওইখানে সামনে ত্রিবারির লোক দিয়ে এখান থেকে মারতো এদিকে, তারা রানীরহাট থেকে ওইখানে পাকিস্তানের রানীরহাট থেকে মারতো এইদিকে, আমাদের সোসাইটি হচ্ছে এই যে।
হুম হুম হুম। ওইখানে ইন্ডিয়ার সেনারাও এখানে আর্টিলারি বসেছিল।
হ্যাঁ, এগুলো আমাদের চোখের সামনে হয়েছে রে বাবু, এগুলো আমরা দেখছি।
এরপরে মুক্তিযুদ্ধের পরে স্বাধীনের পর বাংলাদেশ আর গেছেন কখনো?
বাংলাদেশে গেছিলাম, বাংলাদেশে গেছি, বাংলাদেশে আমার বোনের বাড়ি আছে, স্বাধীনের পরে গেছিলাম, তখন এমন কড়াকড়ি আছিল না, তখন আমরা গেছি।
হুম। আচ্ছা, এখনো আছে বোনের বাড়ি?
তখন বোনের বাড়ি এখন আছে, বাগিনারা বোন নেই, বোনের জামাই মারা গেছে, এখন বাগিনারা আছে।
ঠিক আছে, ধরেই যাইতো সামনে রাস্তা ধরে।
হ্যাঁ, এই রোড ইয়া দিয়ে, এইটা দিয়ে যেত, এইটা দিয়ে।
আর ইয়া ওই চোত্তাগোলাতে এখানে
হ্যাঁ, এইখানে আনি, এখানে তারা এখানে ক্যাম্প আছিল,
ট্রেনিং হইতো কি? এখানে ট্রেনিং হতো?
ট্রেনিং হইতো ওইখানে, ওই যে দক্ষিণ পাশে এখানে ট্রেনিং হইতো।
হুম।
খাজু মিয়া যে আছিল পাকিস্তানের খাজু মিয়া, খাজু মিয়া ওই বাড়িতে আছিল, তো নাম জানি খাজু মিয়া।
আচ্ছা, মিয়াজিটা কে?
এটা মানে এই আওয়ামী লীগের তখন মানে নেতা আছিল, ফেনী টাউনে আছিল তার বাড়ি।
আচ্ছা,
তাই এখানে আসিল, এখানে প্রায় মাসখানিক আসিল।
ও এখানে।
ওই বাড়ি একটা টিনের ঘর দেখা যাচ্ছে, এখন তো তারা বাড়িতে মানুষ নেই, এখানে আসিল।
হ্যাঁ হ্যাঁ। এখন নাই কেউ নেই, যুদ্ধ বাহিনীরা কোন দিকে গেছে?
তাই মুক্তিবাহিনী তখন নামে গেছে, আমাদের এখান দিয়ে নামছে তারা, মুক্তিবাহিনী মিলিটারিরা সৈন্য, যুদ্ধের সৈন্যরা সহ এখান দিয়ে নামছে, এখান দিয়ে এদিক থেকে সব এদিকে লইয়া।
আচ্ছা,
এই তো যুদ্ধ তো মনে হয় এক সপ্তাহ হয় না, যা আগে না যা আগে গোলাগুলি করছিল, যখন ভারতের মিলিটারিরা যখন নামছে এক সপ্তাহে দখল হয়ে গেছে না।
এদিকে বর্ডারটা মুন্সিহাট, আর এদিকে কামান বা এমন কিছু আছিল না এদিকে?
মুন্সিহাট, হ্যাঁ, আমার আর্টিলারির যন্ত্র পেয়েছিল।
আর্টিলারি।
হ্যাঁ, আমাদের একটু সামনে এটা আর্টিলারির যন্ত্র পেয়েছিল, এখান থেকে আর্টিলারি এখন সাহিত্য এদিকে পাকিস্তানে যাই না রানীঘাটে হইতো, আর তারা এখান থেকে মারতো এগুলা পাশাপাশি পাশাপাশি এগুলা হইতো। তাদের গোয়েন্দা আছে না, গোয়েন্দার একেবারে আর্টিলারির যন্ত্র থেকে কত 200 মিটার দূরে হইতো, এমন কাছাকাছি এক একটা গর্ত ইয়ে দেবে। আমরা তো চারটা বাজলে তখন বাজার থেকে যাইতাম বাড়িতে, হ্যাঁ, বাড়ি বাড়ি ঢুকিয়ে দিত, বাড়ি ঘরে ঢুকিয়ে শান্তি আছিল না তো তখন, কার বাড়ি অব্দি হইব কার, এই তো দুইজন মহিলা মারা গেছে বলে আমরা তো বাড়ির পাশে
মানুষ বাড়ি ঘর ঢুকে যেত। হুম।
দুজন টিভি করলে জলের লেগে দেখে লাগিল ওই 4টা 8টার সময় এই আর্টিলারি বাড়ি তখন মারা গেছে।
তো বাজার এখনো ঠিক মতো মেলেনি, ক্রেতারা আসবেন আর একটু পরে সন্ধ্যার দিকে। এখন জাস্ট দোকানিরা বাজার খুলছেন।
আমি দেখছি এখানে আপনার এই মুক্তিবাহিনীরা রোডের কিনারে ডিউটি করতো, বাংলাদেশের লোক যে আসে গেছে চেক করতো, যারা সন্দেহ হইতো।
হুম হুম হুম। আচ্ছা, যুদ্ধ দেখছেন, বন্দুকের আওয়াজ শুনছেন?
দেখছি আর শুনছি না, দেখছি রং চাইতাম আমরা। হ্যাঁ, এসব ফুর্তি লেগে যেত, বুঝেন না।
আচ্ছা, তোমার বয়স কত ছিল?
16টা ছিল।
আগে বাড়ি কোনখানে ছিল আপনার?
আমরা ওই ফেনীর লগে পারে, আমরা 63-তে আছি দেশে,
ফেনীর কাছাকাছি ছিল। 63-তে ইন্ডিয়াতে আছেন। আচ্ছা, তাহলে অনেক স্মৃতি মনে আছে।
মনে আছে।
হুম। সাহায্য করছেন নি মুক্তি বাহিনীদের?
সাহায্য করতে পারিনি এরকম ছোটবেলা, অন্য অন্য লোকেরা গেছে, আমরা তখন তো ছোট।
আচ্ছা, আপনার এলাকার।
হ্যাঁ,
হুম।
গুলের পেটি টেটি নিয়ে অনেকে দিয়ে আসে, আমরা তো দুধ সাহস তখন ছিল না।
শুনতে পেয়েছেন দর্শক, সামনে একটি হোটেল আছে, এই হোটেলটাতেই খেয়ে নেবো ভাত।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।